আগুনকে আমরা খোদা বলে মানি, খোদা বলে মানি। এই আগুনের সম্মুখে যদি আমরা একটু পূজা পাঠ করি, আগুন জ্বালিয়ে জ্বালিয়ে আগুনের কাছে থাকে, ওই কঠিন দিনে, কঠিন দিনে, বিপদের দিনে, ইয়ানি তাদের মনের আশাটাই ওই জাহান্নামে। এই আগুন আমাকে জ্বালাতে পারবে না, পোড়াতে পারবে না। আগুনের পূজা করে করে আমাদের একটা সম্পর্ক হয়ে যাবে। যখন আমাদের সম্পর্ক হয়ে যাবে, আমাদের আগুন জ্বালাতে পারবে না, জ্বালাতে পারবে না। ফখরুদ্দিন বারবার আরজ করার পরও আপনারা আগুন পেলেন না। অনেক সময় হয়ে গেল, এক কদম দুই কদম করে আপন পীর মুর্শিদের কাছে আসলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পীর মুর্শিদ খাজা ওসমান হারুনের কাছে আসলেন। বলছেন, হুজুর আগুন পেয়েছি, কিন্তু আগুন আমাদের দেয় না। অনেক নারী পুরুষ বাচ্চা বুড়া সবাই তারা আদবের সঙ্গে বসে আসে, লকড়ির পর লকড়ি দিয়ে যায়, আগুনের পর আগুন দিয়ে যায়, আজকে আগুন তারা কোনো মতোই দেয় না। তাই হুজুর আমি যে আগুন পেলাম না, খালি হাতে আমাকে আসতে হলো। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি যাই নামাজ থেকে উঠে যাওয়ার পর, মুসাল্লা থেকে উঠে যাওয়ার পর বলছেন, বাবা চলো চলো, আমি তাদের কাছে যাব যারা আজকে অনেক নারী পুরুষ বাচ্চা বুড়া একই জায়গায় আগুনকে খোদা বলছে, আগুনকে রব বলছে, আগুনকে আল্লাহ বলছে। আমি ওই আগুন পূজারীদের কাছে যাব, মাজুসি ব্যক্তিদের কাছে যাব, চলো। এই দেখেন এক কদম দুই কদম করে যেতে আরম্ভ করলেন। যাওয়ার পর আজকে খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি দেখছেন এখনো নারী পুরুষ বাচ্চা বুড়া সবাই বসে রয়েছেন। ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওগো বাবা, আমার এই খাসমুনি তোমাদের কাছে আগুন আনতে এসেছিল, তোমাদের কাছে আগুন অনেক রয়েছে, কেন তোমরা দাও না, কেন দাও না? সবাই বলতে আরম্ভ করলেন, ওগো আল্লাহ ওয়ালা মানুষ, তোমাদের খোদা হচ্ছে আল্লাহ, আর আমরা আগুনের পূজা করি, আগুনকে রব মনে করি, আগুনকে সব মনে করি, এই আগুন আমরা পূজা করেছি, আগুন দেব না, দেব না। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, এ বাবা এত খরচ করে তোমরা ঘি দিচ্ছ, তেল দিচ্ছ, আগুন জ্বালাচ্ছ, এ আগুন তোমাদের কি উপকার করবে একবার বলো শুনে। বলছে, হুজুর এই আগুনের পূজা করব আমরা, আমাদের বাপ দাদা আজকে আগুনের পূজা করে গেছে, তারা শেষ হয়ে চলে গেছে, আমরা এখন আগুনের পূজা করব। আগুনের পূজা করব কেন? এই জন্য আগুনের সঙ্গে আমাদের সম্পর্ক হয়ে যাবে। আমাদের সম্পর্কর কারণে কঠিন দিন, বিপদের দিনে এই আগুন আমাদের পোড়াবে না, জ্বালাবে না, জ্বালাবে না।
সম্পর্ক একটা হয়ে গেলে যা হয়, যে সম্পর্ক থাকবে আগুন আমাদের পোড়াবে না, আগুন আমাদের জ্বালাতে পারবে না। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, তাহলে তুমি কতদিন এই আগুনের পূজা করছো? বলে আমি অনেক দিন করছি, আর আমার কোলে যে বাচ্চা দেখছেন সাত বছর বা আট বছরের ছেলে আমার, আমার পরে এই বাচ্চা সিংহাসনে বসবে আর সে মালিক হয়ে এ আগুন পূজা করেই যাবে, কারণ আমার বাপ করেছে, আমার দাদা করেছে, পরদাদা করে আসছে, এইভাবে পূজা করেই যাচ্ছে। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বাবা তোমার নাম কি আমাকে একবার বলো। বলে আমার নাম ফাঁসিয়া। বলে ফাঁসিয়া, তুমি অনেক সময় ধরে আগুনের পূজা করতেছো, আগুনের তেল দিছো, ঘি দিছো, লকড়ি দিছো। বলে হ্যাঁ দে, তোমার তো অনেক সম্পর্ক হয়ে গেছে, অনেক দিনের সম্পর্ক, সম্পর্ক শোনো শোনো একটু যাচাই করতে চায়। বলে হুজুর কেমন কথা যাচাই কেমন করে করবেন? বলছে আগুন জ্বলছে, তুমিও আজকে একটা আগুনের মধ্যে হাত দিয়ে দাও, আজকে আগুনের মধ্যে দাও হাত, তোমার হাত জ্বলে কিনা, তোমার হাতকে পোড়ায় কিনা আমি একবার দেখতে চাই, দেখতে চাই। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন এই কথা বললেন, আমার বাবা জীবন ভাইয়েরা, আমার মা বোনেরা, ও যে তাদের নেতা ছিল আজকে সুবহানাল্লাহ মাজুসি ছিল বেরাদার ফাঁসিয়া বলছে না না আমি আগুনের মধ্যে হাত দেব না। খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি বলেন, বাবা তুমি হাত কেন দেবে না? তুমি তো আজকে এদের মধ্যে লিডার হয়ে আছো, তুমি তো তাদের পীর সাহেব হয়ে আছো, কেন হাত দেবে না? হাত দাও, হাত দাও। বলে না হাত দিতে পারবো না, আগুনের কাজ হচ্ছে হাত দিলে জ্বালিয়ে দেবে, পড়িয়ে দেবে, অতএব আমি হাত দিতে পারবো না, জ্বালিয়ে দেবে, পড়িয়ে দেবে। খাজা ওসমান হারুনি সমস্ত নারী পুরুষ বাচ্চা বুড়া সম্মুখে বললেন, শোনো গো, এতদিনের সম্পর্ক হওয়ার পর তুমি আগুনে হাত দিতে পারো নাই, পারো নাই, আমি আগুনকে মানি নাই, আগুনকে রব বলি নাই, আগুনকে খোদা বলি নাই, আমার খোদা হচ্ছেন এক ওয়াহদাহু লা শারীকা লা, আমার খোদা কুল হুয়াল্লাহু আহাদ। আমি আগুনকে খোদা মনে করি নাই, আগুন পূজা করি নাই, খোদা বলে মানি নাই, মানি নাই, মানি নাই। তুমি আজকে খোদা বলতেছ, তুমি আজকে রব বলছো, সব বলছো, চলো আমিও আগুনে হাত দিয়ে আর তুমিও আমার সঙ্গে হাত দিয়ে দাও, দেখি আজকে তোমার হাত জ্বালায় না আমার হাত জ্বালায়। এক কথায় কে বাঁচে একবার দেখবো দেখবো। সমস্ত মানুষ আপনার তাকিয়ে তাকিয়ে দেখে। আল্লাহু আকবার কাবীরা। আমাদের যিনি নেতা ছিলেন, গুরু ছিলেন, তিনি আগুনের মধ্যে হাত দিতে চায় না, কিন্তু এই আল্লাহওয়ালা আগুনকে মানে না, আগুনকে রব বলে মানে না, আগুনের পূজা করে না, আগুনের মধ্যে হাত দিতে চাইছে, কিন্তু আমাদের গুরুজন তিনি দিতে চায় না, চায় না। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, বাবা দাও দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। কোনো মতোই হাত দেয় নাই। অনেক সময় চলে যায়। খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি শেষ পর্যন্ত বলছেন, ওগো হাজিরানে মজলিস, দেখো দেখো, তোমাদের মধ্যে কি কেউ আগুনের মধ্যে হাত দিতে পারবে? কেউ কথা বলে না, কেউ কথার উত্তর দেয় না। খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহি ওই যে আপনার ফাঁসিয়ার কোলে সাত আট বছরের ছেলে বসেছিল, ওই ছেলেটা নিজের হাত আপনার নিয়ে কোলে নেওয়ার পর আদর করতে আরম্ভ করলো। বাচ্চা নিয়ে আদর করেন, বাচ্চা নিয়ে আদর করতে করতে আদর করতে করতে নারী পুরুষ বাচ্চা বুড়া সকলের সম্মুখে রয়েছেন বেরাদার। আমার খাজা ওসমান হারুনের বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করলেন। তেলাওয়াতের পর বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। বিসমিল্লাহ তেলাওয়াত করে কোরআন পাকের এই আয়াত পড়তে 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 রে বাবা যখন সমাপ্ত হয়ে গেল, ওই বাচ্চাকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। ওই বাচ্চা ফাঁসিয়ার কোলে যে বসেছিল, সাত আট বছরের বাচ্চা, ওই বাচ্চাকে কোলে নিলেন, একটু আদর করে আজকে এই কোরআনের আয়াত পড়তে পড়তে আগুনের মধ্যেই ঝাঁপ দিলেন। জোরে বলুন। আগুনটা কত বড়, কিতাবের মধ্যে লিখছেন আগুনে যে ঝাঁপ দিয়েছেন তো এই মানুষকে আর দেখা যাচ্ছে না, কত লম্বা চওড়া আগুনের কুণ্ড বানাছিল তারা, তাতে ঘি দিছে, তেল দিছে, লকড়ি দিছে, আর সবাই বসে বসে আগুনকে পূজা করছে। মাজুসি ব্যক্তি খোদা মনে করছে, রব মনে করছে। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি, যিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির প্রিয় মুর্শিদ রে বাবা, একবার শুনে যান। আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছেন, আগুনের মধ্যে ঝাঁপ দেওয়ার কারণে দেখতে আর পাওয়া যায় না, সবারই চোখ দিয়ে পানি ঝরতে আরম্ভ হয়। আজকে কেন আজকে চলে গেল, কেন তারা কান্না করেছেন? আল্লাহর অলির জন্য কান্না করেন নাই, আজকে খাজা ওসমান হারুনির জন্য তারা কাঁদে না, কাঁদে না, কাঁদছে তারা ওই ছোট্ট সাত আট বছরের ছেলের জন্য, বাচ্চার জন্য। চোখের পানি ছেড়ে দে কাঁদে। কত সুন্দর ছেলেটাকে নিয়ে আল্লাহওয়ালা মানুষ সাগরের মধ্যে ঝাঁপ দিল, পড়ে গেল, শেষ হয়ে গেল, আর পাওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। সবাই কান্না করে, মা কাঁদে, বাপ কাঁদে, আজকে আত্মীয় স্বজন কাঁদে, হাজিরানে মজলিস সবাই কাঁদে, বাচ্চা আর পাবে না, বাচ্চা পাবে না, বাচ্চা পাবে না। সবাই কান্না করতেছেন, আগুনের দিকে তাকিয়ে তাকিয়ে দেখে আগুনে তাদেরকে দেখা যায় না, দেখা যায় না। আল্লাহু আকবার কাবীরা। মা তো বেহোশ হয়ে যাচ্ছেন রে বাবা। এমন সময় আত্মীয় স্বজন বোঝাতে আরম্ভ করলেন, ওগো মা কেঁদো না, কেঁদো না, কেঁদো না, কে জানে আজকে একজন আল্লাহওয়ালা আসবে, আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিবে তোমার ছেলেকে নিয়ে, তোমার বাচ্চাকে নিয়ে। এমন মানুষ তো আমাদের চোখে কোনোদিনই মিলে না, পাই নাই। আজকে নতুন মানুষকে দেখলাম আগুনে নিজের জানকে আজকে দিয়ে দিল, লাফিয়ে দিল। আল্লাহু আকবার কাবীরা। এইভাবে আপনারা আগুনের মধ্যে আসেন, সবাই কান্না করতেছেন রে বাবা। এমন সময় কিতাবের মধ্যে লিখছেন প্রায় ঘন্টা বা পৌনে ঘন্টা পর্যন্ত আগুনের মধ্যে রয়েছেন। আগুন থেকে আজকে আল্লাহু আকবার কাবীরা খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ তাআলা আলাইহি প্রায় পৌনে ঘন্টার মধ্যে আগুন থেকে ছেলেকে নিয়ে বেরিয়ে আসছেন। জোরে বলো, আর একটু জোরে হবে না? আগুন থেকে বেরিয়ে আসছেন খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ তাআলা আলাইহি। আট বছরের ছেলের হাত ধরে ধরে আগুন থেকে যখন বেরিয়ে আসলেন রে বাবা, আল্লাহু আকবার কাবীরা। এই বাচ্চাকে দেখে আজকে আত্মীয় স্বজন ঝাঁপ দিয়ে দিল বেরাদার, মায়ের কোলে আজকে চলে গেল। মা বারবার চুমা খায়, আদর করে, বাপ আদর করে, চুমা খায়। আজকে বলছেন বাবা তোমার কিছু হয়নি একবার বলো, আজকে তোমার তো কিছু হয়নি তুমি বলো, তোমার কি কোনো ক্ষতি হয়েছে একবার বলো, আজকে ওই জায়গায় কোনো কষ্ট পেয়েছিলে একবার বলো। আট বছরের ছেলে বলছেন ওগো মা, ওগো আমার আব্বা জানো, শুনুন আত্মীয় স্বজন সবাই শোনো, যখন আমাকে কোলে নিয়ে আদর করতেছিল না, আল্লাহওয়ালা কোলে নিয়ে আদর করতে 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 যখন আগুনের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছে, আমি তো ভয়ে ডর করে আজকে কি করলাম, চক্ষু বন্ধ করে দিলাম। চক্ষু বন্ধ করার পর আমি মনে চিন্তা করলাম আজকে মাকে আর মা বলে ডাকতে পারবো না, আব্বাকে আব্বা বলতে পারবো না, দাদু দাদি আত্মীয় স্বজন কারো সঙ্গে আর সাক্ষাৎ হবে না, গ্রামের মানুষের সঙ্গে সাক্ষাৎ হবে না, ভক্তদের সঙ্গে দেখা হবে না, দেখা হবে না। আমার জন্য জননী মা কাঁদবে না, আমার জন্য আব্বা কাঁদবে, আত্মীয় স্বজন কাঁদবে, কিন্তু আমি আগুনের মধ্যে যাওয়ার পরও আমি বুঝতে পারলাম আমার শরীর জ্বলে না, আমার শরীরে কোনো আজকে কষ্ট হয় না। কেন কেন কষ্ট হয় না? চক্ষু খুললাম, যখন চোখ খুলে দিলাম, আল্লাহ আকবার কাবীরা, আমি দেখলাম এই আল্লাহর ওলি খাজা ওসমান হারুন রহমাতুল্লাহ আলাইহির হাত ধরে আসে, আর যেন একটা সুন্দর বাগিচার মধ্যে, সুন্দর বাগানের মধ্যে ভ্রমণ করছে। জোরে বলো, সুন্দর বাগান, এত সুন্দর বাগানে ভ্রমণ করছি, আজ পর্যন্ত এমন বাগান দেখে নাই, আজ পর্যন্ত এত সুন্দর জায়গা দেখে নাই। ভ্রমণ করতেছে, ঘুরছে ঘুরছে ঘুরছে, আর বলতেছেন আল্লাহ বলি, বলছেন ওগো বাবা, যদি কালমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যদি কালমা তাইয়্যিবা পড়ে নাও, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালমা পড়ে নাও, এমন তোমাদের ঠিকানা হবে বেহেশতে।
তোমরা জান্নাতি বাগানে ভ্রমণ করবে, জান্নাতি বাগানে ঘোরাঘুরি করবে, আমার আল্লাহর জান্নাতের নিয়ামতগুলো খাবে, তোমার অসুবিধা হবে না। আগুন পূজা করে আগুন বাঁচাবে না। এ বাবা কলিজার টুকরা, দেখো দেখো, আমি আগুনের পূজা করি না, তারপরও আমার আল্লাহ আমার আগুনকে হেফাজত করে দিয়েছেন, আগুন থেকে আমাকে সুন্দর করে রেখেছেন, আগুনের মধ্যে এসে আগুন জ্বালাতে পারে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি যখন এই কথা বললেন, আল্লাহু আকবার, ওই বাচ্চা ছেলেটা আজকে সবাই আজকেও তিনার কদমে পড়ে গেছেন। তিনি বলতেছেন, শোনো, আগুন পূজা তোমরা ছেড়ে দাও আর তোমরা কালেমা পড়ো, মুসলমান হয়ে যাও। যদি আমার এক আল্লাহকে মেনে নাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আপন করে নিতে পারো, আজকে এই আগুন তোমার কোনো ক্ষতি করতে পারবে না, না দুনিয়াতে ক্ষতি করবে, না আখেরাতে ক্ষতি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাপজিন আমার ভাইরা, তারপরে কি ঘটনা ঘটলো আপনাদের শোনাবো, তবে একটু বলবো, লেট হয়ে গেলেও আপনাদের এই মাদ্রাসা সুবহানাল্লাহ একটু আপনাদের কাছে আবদার করব। আল্লাহু আকবার কাবীরা, এই নবীর মাদ্রাসার জন্য একটা দাদা ভাইকে দশটা হাজার টাকা দিতে পারবেন? একটু ঘটনা শোনাবো ইনশাআল্লাহ, না তো মানকাবাত শোনাবো। তবে একজন ভাই দশটা হাজার টাকা কে আছেন প্রথম? সুবহানাল্লাহ। ওই হাটটা তো দশ বলে তো লস হবে, একটু বেশি বলতে হবে ভাই। তো আপনি তো আমার একদম ছোট কালের অন্তরঙ্গ বন্ধু, বাড়া যাবে? হ্যাঁ, বাড়া যাবে একটু? খুব চালাক আছে, বলা মাত্র হাত তুলে দিয়েছে গো সুবহানাল্লাহ। কত বলবো ভাই আপনি বলেন? হ্যাঁ, পনেরো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মনে খুশি করে না দুঃখ করে? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত জনাব কাবিল শেখ পনেরো হাজার টাকার দাতা বলেন মারহাবা। আমাদের কাবিল আমাদের ছোট্ট বাল্যবন্ধু, এই মাদ্রাসারই প্রথম ছাত্র ছিল সুবহানাল্লাহ, শুরুয়াত ছাত্র। এখন আমাদের হেড হুজুরের আবার বিহাইশ, কি বলছেন? সুবহানাল্লাহ, আমাদের কাবিল ভাই। হ্যাঁ, এবং সুবহানাল্লাহ বিহাই তো বিহাই, আবার হুজুরেরই মুরিদ। জোরে বলুন, আগে মুরিদ হয়েছেন পরে বিহাই হয়েছে। কাবিল, আমাদের কাবিল সুবহানাল্লাহ পনেরো হাজার টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, পনেরো হাজার টাকা দাদা বললাম মারহাবা। আল্লাহ কবুল ও মাকবুল করুন, আল্লাহুম্মা আমিন। একটা দশ হাজার টাকা কেউ আছেন ভাই? দশ হাজার টাকা খুব একটু তাড়াতাড়ি আপনাদের কাছে চাইবো। আল্লাহু আকবার কাবীরা, কারণ আজকে শেষ জালসা, আজকে সুবহানাল্লাহ বাৎসরিক, আজকে দস্তারবন্দি জালসা আজকে শেষ হয়ে যাবে সুবহানাল্লাহ। দুই দিন জালসার আজকে শেষ রাত। দশ হাজার টাকা কে পারবেন একটু বলেন ভাই? দশটা হাজার টাকা এটা আপনাদের কাছে আবদার করছি। আল্লাহু আকবার কাবীরা, কে আছেন বেরাদার একটু দেন না ভাই? আল্লাহু আকবার, দশ হাজার। এই একজন নবী আসিল গো সোনার মদিনায়, সবাই বলুন না, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন নবী।
একটু বলেন না সবাই, একজন নবী আসিল গো সোনার মদিনা, যার জন্য খুশি হলেন, যার জন্য খুশি হলেন স্বয়ং রব্বানা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা।